আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ ভালো আছেন। আজকে প্রথম রোজা, সবাইকে রমজান মোবারক। এই তো সকাল সকাল সূর্য দেখলাম, খুব ভালো লাগলো। তারপরে তো ইফতার টাইম, সারাদিন ঘুমিয়েছি ঘুমিয়েছি, ওই জন্য কিছু ভিডিও করা হয়নি। তাই ইফতার টাইমে আব্বু ছিল না, যা করেছি আমরা বাড়িতেই করেছি, ছিল তখন। তাই তো রাতে হচ্ছে ইফতার করার পরে মেয়েকে নিয়ে খেলা করছি। ও লিপস্টিক তো এখন থেকে লিপস্টিক খুব ভালোবাসে, লিপস্টিক দিলে ঠোঁট কি সুন্দর করে দেখেন কি করছে। তারপরে হচ্ছে সেদিন বানিয়েছিলাম প্রথম রোজা দিন বানিয়েছিলাম কোরিয়ান ডিশটা, এটা আলু দিয়ে, খুবই সহজ, টেস্টিও খুব ছিল, ভালো লাগলো খুব খেতে। মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়ে বলছিল খুব সুন্দর, মানে ওর এই রিয়াকশন থেকে বোঝা যাচ্ছিল খুব ভালো লাগছে খেতে। এই তো খুব ভালো বলছি, নাইস বলো নাইস বলো, নাইস বলছিল না। তারপরে হচ্ছে ইফতার করার পরে সেদিন নিয়েছিল, আপনারা দেখেছিলাম ডিনার টাইমে, এই তো ওর ফেভারিট হয়ে গেছিলো জায়গাটা। তো তার সেদিন রাতে নিয়ে এসেছিল তিন চার প্যাকেট খাবার, ফ্রাইড রাইস আর মাংস, পোলাও নিয়েছিল, তার সাথে আমার জন্য এক্সট্রা পনির নিয়েছিল, মানে আমি সেদিন মাংস বলছি মাংস খাবো না, যেটা পনির নিয়েছিল। এখানে আমরা গিয়ে দেখুন ভালো লাগবে খেতে, ভালো ছিল খাবারটা। তো রাতে আবার ওগুলো খেলা খেলাম আমরা। এই তো ওর তেল দেখে বলছে বাবারে, ও তেল ছিল না বাটা ছিল আসলে, মানে বাটা পনির ছিল তো, যেন বাটার তেলটা উপরে উঠেছিল। তো খুব মজা করে খেলাম, কারণ জানি তারপরে খেতে পাবো না এক মাস, খেতে পাবো বাট খাওয়া হবে না, যে তেল যুক্ত খাওয়া খাওয়া হবে না সেরকম ওই টাইমে ছিল। আর তেল তো মনে হয় এক দেড় কিলো উপরে হবে। মা বলছে প্রথমবার আমি কোনো মাছের তেল যুক্ত দেখছি, এই মাছের নাম নাম জানি তো বলতে হবে না আপনাদের। দেখেন কত বড় তেল ছিল। আমি মাকে ছোট থেকে মাছ কাটতে দেখেছি, মানে এক আট কিলো নয় কিলো বড় বড় আমাদের পুকুর আছে, তো অনেক বড় বড় মাছ কেটেছি, দেখেছি আমাকে কাটতে, বাট এই মাছটা আমাদের কাটতে পারো বলছিল, এত তেলযুক্ত মাছ আমি কোনোদিন কাটিনি, এত তেল হয় মাছে। হুম, ও ভাবছিল ভাবছিল ডিম থাকবে, মানে মেয়ে খা ডিম খায়, তো ভাবছিল যে তোমার জন্য ডিম বের হবে দেখো মাছের পেট থেকে, তারপরে কেটে দেখছি তেল, কিছু করার নেই তখন। হুম, এই তেলটা থাকে ওনার সবজিতে গলে যায়, মানে তখন তেল সবজি তেল দিতে হয় না, এত তেল বেরোয় এটা থেকে। হুম, তো মা এত বড় বড় মাছগুলো করছিল, মানে এই দেখেন এই জায়গায় পাঁচ ছটা পিস দুটো পিস করলো, এত বড় বড়। আমি বলছিলাম ছোটো ছোটো করে ভালো লাগবে না খেতে, এত বড় বড় পিস। হুম, এখানে পাঁচ ছটা পিস হতো, করেছে দুটো পিস, এত বড় বড় করে রেখে দিয়েছে। হুম, তারপরে হচ্ছে এই মাছটা রান্না করার পরে সবাই খেয়ে পেটে খারাপ হয়ে গেছিলো, কারণ যে খুব তেলযুক্ত ছিল। হুম, আর হঠাৎ করে খাওয়া হয়েছিল, যেহেতু সবাই রোজা রাখছে, সবারই পেট খারাপ। হুম, যা তা করে বাবারে পরে সরেস খেয়ে সবাই ঠিক হয়েছিল। এই তো লেজটা আমার জন্য মা বড় করে রেখে দিল, মানে লেজটা চার পিস হতো, এখানে একটা বড় আমি আঙুলে দেখাচ্ছি আপনাদের, একটা বড় ই ছিল না, আমার চার আঙুল থেকে বড়। হুম, তো মা রেখে দিল, নিয়ে এতে মাথাটা কাটতে খুব অসুবিধা হচ্ছিলো, এটা মাথা বড় দেখে মনে হচ্ছিল ভেবেছিল বড়, কিন্তু অনেক বড় মাথাটা ছিল, মা কাটতে খুব অসুবিধা হচ্ছিল। রোজার সময় হচ্ছে মাছ মাছ সবই থাকে, এবার ডাল ছাড়া খাওয়া হয় না, ডাল লেবু ছাড়া যত রকম রান্না হয়ে যায় না কেন ডাল লেবু লাগবেই। হুম, তবে তো মা ওটাই গল্প করছিল যে রোজা যত মাছ নেই, মাছটা অন্যদিন হলে একদিনে শেষ হয়ে যেত, এখন দেখো দু তিন দিন শেষ হয় না। যেহেতু আমাদের কিছু চাতালেও লোক থাকে, তো আর বাড়িতে লোক, তো হচ্ছে একটা যেত না। হুম, তাই তো তেলটা দেখেন কত বড় তেল।
এগুলো তো সবাই জন্য নিয়েছিল এই মাছটা, মানে সেদিন রাতে আসার কথা ছিল, কিন্তু বাবা এত বড় মাছ দিয়েছিল। বাড়িতেও তিন কিলো চার কিলো মাছ নেয় না অবশ্যই। হ্যাঁ, মানে যেহেতু তিন টাইম খাই তো এবার এই মাছগুলো নিলে অসুখ, তেল জুতো সব পেট খারাপ হয়ে যায়। হুম, তো যখন নিয়ে যায় বড় মাছ নিয়ে যাবে, কিন্তু উনি আমাকে কী করেছেন, ঘুমিয়েছেন আর উঠেনি রাতে। কী হবে তখন মা রান্না করে বাঁচাতে হবে। হ্যাঁ, কত বড় বড় মাছগুলো কেটে দেখেন। হ্যাঁ, মানে দেখে মনে হয় ছোটো ক্যামেরাতে বিশাল বড় মাছগুলো কেটেছিল, কিন্তু বেশি বড় মাছ ভালো লাগে না। তবে তখন বাবা কী করছে, ও এসে রাইমস থেকে এসে ঘুমিয়ে দিচ্ছে, হেলমেটটা পরে চুমা দিচ্ছে, যেন ভিডিও করে ভিডিও দেখা একটু হেলমেটটা পরে চুমা দিব, এত মজা করে দুজনে। তারপরে দিন রাতে চলে আসলাম নটার দিকে, মানে দুটোর সময় যাই আমরা, সেদিন তাড়াতাড়ি এসেছিলাম কারণ যে দুটোর সময় উঠতে খুব সমস্যা হয়, সেরি করে আবার গাড়িতে চাপা আসাই হয় না, ঘুমও ভাঙে না টাইমে। হুম, তারপরে তো ফোনে খুব মনে খারাপ, মাকে ধরে আছে, আসতে দিবে না, যখনই চাই আসতে দিবে না কোনো সময়। আমরা এক মাস থাকলেও তারপরে যদি আসতে পারে না যেতে হবে না, তাহলে কান্না উঠে গেছিলো, মাকে ধরছিল বারবার, বোন ধরছিল। তো হয়েছে এই তো বাবা চলে আসলো, আস্তে আস্তে বলছে রাতে হয়ে যাচ্ছি ভালো লাগছে না, দিনে গেলে হয় না, দিনে হয় কি মেয়েকে নিচের বাসে অসুবিধা হয় খুব, সিটগুলো ভালো থাকে না, ওই জন্য আমরা যাই না। তারপর গল্প করতে আসলাম, এসে তো আমার বড় বুড়িটা হোটেল পার্ক হলে এখানে গাড়িয়ে থাকি আমরা, রাতে এখানে আসি, এসে দশটা নটা হলে এই বাসগুলোতে যাই। হুম, এই তো নিচে দাদা ছিল, দেখছিলাম, এই হোটেলটা একটু ভিডিও করলাম।